হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখুন রেডি হয়ে গেছি, এখন রাত থেকে ব্লগটা শুরু করছি। রেডি টেডি আমরা হয়ে গেছি। এই যে এখন বিয়েবাড়ির উদ্দেশ্যে মানে কন্যাযাত্রী যাচ্ছিলাম, এর মাঝখানে আর ভিডিও করতে পারিনি, বাসের ওখানে সেখানে ফোনটা চার্জ ছিল না বলে এই যে চলে এসেছি আমরা কন্যাযাত্রী। খুব জার্নি হয়েছে, প্রচণ্ড দূর। তা কী করবো চলুন, এই যে হচ্ছে কন্যাযাত্রী, কারণ সুমিতাকে আপনারা দেখেছেন আমার ফার্স্ট ব্লগে, আর এটা হচ্ছে দ্বিতীয় ওর বিয়ের কন্যাযাত্রী। সবাই এসেছি, খুব হাসি মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু একটু কষ্ট হয়ে গেছে যে বাসে প্রচণ্ড জার্নি হয়ে গেছে ওর জন্য। ওই যে আমার বোন এবং আমার বোনপো, এই বোনপো বলি, ভাইরা দুজনে এসেছি, সবাই এসেছি আমরা। আপনারা আমাকে এদেরকে ভিডিওতে দেখেছেন। এই যে এখন চলে এসছে সব হচ্ছে ফুচকা খেতে। আমার ছেলে ওরা সব ফুচকা খাচ্ছে, ওই যে বুঞ্জিটা। তো চলুন একটু ফুচকা টুচকা খেয়ে নিই, তারপরে ওদিকে যাচ্ছি। তাই যে ফুচকা খেয়ে টেয়ে এসেছি। এই দেখুন ওরা সব ভিডিও ক্যামেরা করছে, ভিডিও করছে, ছবি তুলছে। তা বোনটাকে দূর থেকে এই ছবিটা তুলে নিলাম, কাছে আর যাইনি কারণ আর ভালো লাগছে না। আর একটা ফটো আমার সামনে চলে এসেছে। আর এই যে হচ্ছে আমরা মা বেটা, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন আপনারা। সবাই দাঁড়িয়ে আছে, সবার একটা জার্নি হয়েছে প্রচণ্ড পরিমাণে, কেন প্রচণ্ড দূর এবং বাস ভুল দিকে চলে গেছিলো, সেই কারণে আমাদের প্রচণ্ড, যেখানে আমরা ঢোকার কথা মানে 8টা 9:30টার দিকে, সেখানে ঢুকেছি আমরা 10:30 11টার সময়। ওর জন্য প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে সবার ভুল রাস্তায় চলে যাওয়ার জন্য। এই যে আমরা সব এখন ওয়েট করছি, খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আবার ফের রিটার্ন বাড়ির দিকে যাব। এটা হচ্ছে আমার নন্দী জামাই, সবাই এখানে দাঁড়িয়ে আছেন। মামা তো দেখলেন জিভ ভেঙাচ্ছে, একটু নাচের প্রোগ্রাম হয়েছে। তারপরে চলে এলাম খেতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে যাব। এর মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না, ওই কারণে ভিডিও করা হয়নি। তাহলে ফের বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হবে। কেন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ ছোটোটাকে খাওয়াতে হবে। সবাই বসে গেছি আমরা কন্যাযাত্রী। এই যে আমার পুচু বসে ঘুম দিয়ে উঠে গেছে। তা চলুন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। তো আমরা তো বাড়ি চলে এসেছি ঠিক 4:30 বাজে। এসে আর কোনো ভিডিও করিনি, সবাই মিলে চুপচাপ হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছিলাম ড্রেস ফ্রেস চেঞ্জ করে। এখন সকাল হয়ে গেছে। তা চলুন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে বাই, ভালো থাকবেন।